হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। মানে সিল্ক, চিনন সিল্ক, একাধিক ডিজাইন একাধিক কালার এখানে আসছে, আপনারা দেখলেই বুঝতেছেন। যেহেতু আমরা এগুলো হোলসেল করি, আমাদের এখানে অনেক ডিজাইন অনেক কালার এখানে দেখলে আপনি বুঝতেছেন কতগুলো প্রোডাক্ট। মানে এখানে জাস্ট আমাদের দোকানে অল্প কয়টা আছে, এছাড়া আমাদের শোরুমে অগণিত ডিজাইন আছে, অগণিত কালার আছে। যারা শুধুমাত্র ব্যবসা করবেন তারা আমাদের শোরুমটিতে চলে আসবেন। এক পিস দুই পিস যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। এখান থেকে আজকে যদিও আপনার মানসম্মত ডিজাইন যেগুলো মোটামুটি মানসম্মত, এখান থেকে দুইটা ডিজাইন, একটা ডিজাইন সরি একটা ডিজাইনই দেখাবো আজকে আপনাদেরকে। এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার, আমি চারটা কালার সামনে আগিয়ে নিচ্ছি। সি গ্রিন একটা কালার, সি গ্রিন বলতে গেলে আপনার টরে কালার যেটাকে বলে, আর মাস্টার্ড একটা কালার, আরেকটা কালার হলো যে বিস্কিট কালার, আরেকটা হলো পিঙ্ক কালার, একদম গ্লেজ একটা পিঙ্ক। এই যে এই চারটা ড্রেস আজকে আপনাদেরকে আমরা দেখাবো। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এক এক করে সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। আজকে একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর এবং খুব একটা স্মার্ট কালার। আপনার কালারটি দেখলেই বুঝতেছেন খুব সুন্দর একটা বিস্কিট কালার, একদম ডিপ যে বিস্কিট কালারটি। এটা হলো কামিজের নিচের অংশটি, নিচের অংশটি। এটা হলো ফুল ড্রেসটি। ফুল ড্রেসটি কিন্তু আপনার সিল্কের মধ্যে, তবে আপনার সিকোয়েন্স দেওয়া প্লাস সুতা দিয়ে কাজ করানো। আর এটা হলো গলার অংশটি, আর গলার কাজের ফিনিশিং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, দেখেন কতটা সুন্দর এবং কতটা নাইস গলার কাজটি। এটা কিন্তু গলাটি আলাদা বসানো, চাইলে আপনারা মন মতো চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে হলো সেমিস্টি ফিক্সড করা, সেমিস্টি কিন্তু স্যান্টন কাপড়ের, অনেকে কিন্তু আপনার বাটারফ্লাই দেয়, এটা হলো আপনার স্যান্টন কাপড়ের মধ্যে। এটা হলো সালোয়ারটি, সালোয়ারটি অংশ কিন্তু আপনার খুব সুন্দরভাবে, আশা করি এই টাইপের ডিজাইন, এই টাইপের কাপড় সালোয়ারে কাজ করা কারো কাছেই আপনারা দেখবেন না, কোথাও দেখবেন না। এটা হলো এটা ওড়নাটি, ওড়নাটি খুব সুন্দর সিকোয়েন্স করা প্লাস সুতা দিয়ে কাজ করানো। এটা হলো ওড়নার আঁচলটি থাকবে, পুরো ওড়নার আঁচলটি কিন্তু এরকমভাবে করা থাকবে দুই সাইডে, আর পুরোটা ছিটা কাজ করা প্লাস কিছু ফ্লাওয়ার দেওয়া আছে খুব সুন্দরভাবে। হলো ফুল ডিজাইনটি। এটার মধ্যে সেম, এটার মধ্যে থাকবে চারটা কালার। ওয়াও, আপনাদের খুব সুন্দর এবং খুব পরিচিত কালার এবং অনেক রানিং, আপনাদের অনেক পছন্দের কালার, মাস্টার্ড কালার। এটা কিন্তু নিচের অংশটি চিনন সিল্ক বলে এটাকে আপনার। এগুলো টোটাল ড্রেসটি। গলার অংশটি দেখেন কতটা সুন্দর, আবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর মাস্টার্ড গোল্ডেন যেটাকে বলেন আর কি আপনারা। হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, মানে প্রত্যেকটা ড্রেসের জন্য কিন্তু এরকম হাতার জন্য আলাদা প্যানেল করে দেওয়া থাকবে। ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট যে সালোয়ারটি আমার হাতাতে তো ভাইয়া, এটা হলো সালোয়ার অংশটি। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনাদের স্যান্টন কাপড়ের, এটা কিন্তু বাটারফ্লাই না, স্যান্টন কাপড়ের। আর এই হলো দোপাট্টার অংশটি, খুব নাইস। যদি আপনার প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব সুন্দরভাবে ম্যাচিং সিকোয়েন্স দেওয়া থাকবে, মাল্টি কালার আপনার একটা ফুল দেওয়া থাকবে। ওয়াও, পিঙ্ক কালার, আপনার অতি পরিচিত কালার এবং আপনার পছন্দের কালার, খুব সুন্দর পিঙ্ক।
এটা থাকবে নিচের অংশটি, এ হলো ফুল ড্রেসটি। এটা থাকবে উপরের অংশটি, গলাটি, পিছনটি থাকবে এক কালার, সেমসটি ভিতরে ফিক্সড করা থাকবে। এটা হলো সালোয়ার অংশটি। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনাদের স্যান্টন কাপড়, ইন্ডিয়ান যে কাপড়টা দেওয়া থাকে এটা। অনেকে কিন্তু আপনারা এগুলো কিন্তু প্রাইস একটু কম বেশি হয় সালোয়ার কাপড়ের জন্য। আর সালোয়ার কাজ করে আশা করি আপনারা পুরো মানে মার্কেটে কোথাও দেখবেন, অন্য কোথাও। এটা হলো ওড়নাটি, এটা হলো ওড়নার আঁচলটি, খুব নাইস। চলে গেলো তিনটা কালার, চারটা কালার থেকে তিনটা কালার চলে গেল। এখন এই ভিডিওর সর্বশেষ যে কালারটি আসতেছে, সর্বশেষ কালারটি হলো এই যে, এটা হলো সর্বশেষ কালার, ওয়াও, যেটাকে বলে টরে কালার, খুব নাইস। এ হলো ফুল ড্রেসটি, গলার কাজটি এটা, হাতা কাপড়ের সাইডে হাতায়ও কাজ করা দেওয়া থাকবে। আর প্রাইজের কথাটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দয়া করে কিন্তু বার্গেনিং করতে পারবেন না। এগুলো যদি বাটারফ্লাই হইতো তাহলে কিন্তু প্রাইস একটু কম হইতো, আপনার জন্য এগুলো থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। যারা আপনার হোলসেলে মানে চারটা কালার নেবেন তারা যোগাযোগ করে বলবেন ভাই আমি ব্যবসার জন্য নেবো, চারটা কালার নেবো, আমাদের কিছুটা ডিসকাউন্ট করে দেন। আর আপনার নিচের কাজের অংশটি দেখেন খুবই সুন্দর। আর যদি আপনার আবার বলি বাটারফ্লাই হয়ে যায় সালোয়ারটি, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কম, আর সালোয়ার কাজ না থাকলে প্রাইসটা কম পাবেন আপনারা। এটা হলো ওড়নাটি, মূল্য মাত্র সতেরোশো পঞ্চাশ, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই হলো টোটাল ওড়নাটি। যাক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দিব। দোকানে চলে আসবেন, চাইলে ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মানে সুভাষ তৃতীয় তলা দুশো বিশ ও দুইশো একুশ নম্বর দোকান। দোকান নাম লেখে বিজনেস সেন্টার। এটা আমাদের যোগাযোগ নাম্বার। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।